নমস্কার, আমরা এখন দাঁড়িয়ে আছি সাদার্ন অ্যাভিনিউ লেক কালীবাড়ির সামনে। এখানে যে দোকানগুলো রয়েছে, যেখান থেকে প্রসাদ বিতরণ করা হয়, সেই দোকানগুলো সম্বন্ধে আমরা কিছু জেনে নেব। আসুন। দাদা, আপনি কি জিজ্ঞেস করার এই দোকানটা কত বছর চলছে?
অনেক 45 বছর হয়ে গেছে।
45 বছর ধরে আপনারা এই কাজেই রয়েছে। আপনার বাবা বা এর আগে কে ছিল?
বাবাও দোকান করতো, ঠিক আছে, বাবা মারা গেছে, ঠিক আছে, আমরা দোকান
তা কখনো কি মনে হয়েছে যে এই দোকান না করে আমি অন্য কিছু করব?
আমার যেরকম না করে দোকানেই তো সব।
দোকানটাই সব। বেশ, আচ্ছা আপনি বলতে পারবেন এই কালীবাড়িতে সব থেকে বেশি ভিড়, মানে কিরকম ভিড় আপনি হ্যান্ডেল করেছেন? কতটা কি ভিড় হ্যান্ডেল করেছেন?
আমাদের কালী পুজো, মায়ের জন্মদিন, যে লোকের জন্মদিন, ঠিক আছে, 13 এপ্রিলে মায়ের জন্মদিন।
আর কিরকম ভিড় হয়, মানে মানুষের সমাগমটা কিরকম?
1000 ওপরে লোক হবে।
এই সামান্য জায়গার মধ্যে যে এত মানুষ, তো তখন কি রাস্তা আটক হয়ে যাবে এরকম ব্যাপার?
না না, এরকম ফুটপাত থেকে লাইন নিয়ে ওই পারে চলে যাবে।
অনেকে বলেন যে এই কালীবাড়ি প্রচুর জাগ্রত, এরকম কিছু ঘটনা কি আপনার সাথে বা আপনার চোখের সামনে ঘটেছে?
হ্যাঁ,
একটু বললে খুব ভালো লাগে।
ঘটেছে। যেটা মায়ের ঘর হয়, যে যা মাকে ভালোবাসে তার জন্য ঘর হয়, সে মায়ের যদি ঘর ছেড়ে যায় তার জন্য মায়ের কাছে গিয়ে ঠাকুরমশাই জল ফল দেয়, দিয়ে ঘর ছেড়ে যায়।
আপনি দেখেছেন সামনে এরকম হতে?
হ্যাঁ, আমি নিজে দেখেছি, অনেক দেখেছি।
এই ঘটনাটা একটু বিবরণ দিন, যেভাবে হোক, যেমন আপনার মনে পড়ে।
ওই মন্দিরে ঢুকতে হবে, বাইরে আসলে পড়ে যায়। মন্দিরে ঢুকে ঠাকুরমশাই মায়ের কাছে যায়, নিজে নিজে বইটে বইটে চলে যায়, ঠিক আছে। আর ঠাকুরমশাই জল ফল দিলে দিয়ে মাথা ঠান্ডা হয়ে যায়।
যাই হোক, আমরা এতক্ষণ কথা বললাম লেক কালীবাড়ির সামনে একটি দোকানদারের সাথে। এবার আমরা কালীবাড়ির ভিতরটা দেখে নেব। এই মুহূর্তে আমরা যাচ্ছি লেক কালীবাড়ির ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের সমাগম এখানে প্রচুর। আজকে শুক্রবার, মা সন্তোষীর মন্দির, এদিকে মা বগলামুখী মন্দির, এদিকে মা ধূমাবতী মন্দির। এখন আমরা কথা বলবো কিছু দর্শনার্থীদের সাথে।
কাকিমুনি, আপনাকে জিজ্ঞেস করা, আপনি বহু বছর ধরে আসছেন তো এখানে?
আমি 8 বছর ধরে আছি, 8 বছর ধরে আছি।
8 বছর ধরে। তা এইখানে এই মন্দিরে 8 বছর ধরে এসে মানে কেন, কি লাভ?
বিশ্বাসের মেলায় বসতে তর্ক করি।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, আপনি
আমার বিশ্বাস আছে তাই আমি এসেছি, আমি ফল পেয়েছি তাই আমি এসেছি।
অসাধারণ। আপনি কি মানে নিজের চোখে দেখেছেন কোনো অদ্ভুত কিছু হতে এই মন্দিরে? মানুষ বলে এখানে খুব জাগ্রত।
জাগ্রত ঠিকই, নিজের চোখে কিছু দেখিনি, কিন্তু আমার জীবনে অনেক কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, যার জন্যই আমার এখানে আসা।
এখানে কি প্রতি শুক্রবার করেই আসা হয়?
না, প্রত্যেক শুক্রবার না, এখানে 42 দিন পর পর আসা হয়।
42 দিন পর। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জনগণের সমাগম প্রচুর, দর্শনার্থীরা লাইন দিচ্ছে। মনে হয় বৃষ্টির জন্য সবাই ভিতরে বসে আছে। আমরা জিজ্ঞেস করে নেবো আবার একজন দর্শনার্থীর কাছে। দিদি ভাই, আপনি কত বছর ধরে এই মন্দিরে আসছেন? হ্যাঁ, 6-7 মাস। এই মন্দিরে আসার পিছনে কোনো কারণ?
আপনার পরে ওই ভদ্রমহিলা আছে না? আমি তো ভদ্রমহিলার পরেই রয়েছি আমি, আমার পরে ভদ্রমহিলা আছে, আসছে, বাইরে গেছেন। হ্যাঁ হ্যাঁ, ভদ্রমহিলা বাইরে গেছেন,
মানে ইভেন এটা শুনেছি যে ক্যান্সার হয়নি, ডাক্তার জবাব দিয়েছে বেঁচে নাই। তো শুধু মায়ের একটা বেলপাতা গাছ করার
উনি বাইরে গেলে কি হবে? আমি তো এদিকে দাঁড়িয়ে
খুব মায়ের ইচ্ছা।
এই তো লম্বা করে।
আপনি নিজের চোখে কোনো কিছু হতে দেখেছেন?
তারপরে ভদ্রমহিলা আছে, আপনি কোথায় ছিলেন আমি জানি না। হ্যাঁ, বুঝতে হবে আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক
আপনারা আপনাদের মতন সাইজ করুন, নাহলে আমি যদি ঢুকি তাহলে অর্ধেক লোক বাইরে।
গিয়েছিল আপনাকে দেখে একটা কথা গেলে জিজ্ঞেস করবো কি কি বললো।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এটি ছিল লেক kaalibaari সম্বন্ধে একটি ছোট্ট নিবেদন। নিয়ে আমরা ফিরে আসবো TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। ধন্যবাদ। আমি ময়ূখ ভট্টাচার্য।